দীপাঞ্জন চক্রবর্তী বলছেন বলছি স্যার এই যে শুভেন্দু অধিকারীর কন বয়ে হামলা কার্যত দেখা যাচ্ছে মানে রাজ্য একটা অরাজক পরিস্থিতি এই মুহূর্তে যদি আপনি প্রতিবাদ করতে যান বিরোধী সরে থাকেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে চরম আঘাত আনতে পারে এই রাজ্য সরকার কিভাবে দেখছেন বিষয়গুলো দেখো যখন স্বৈরাচারী সৈরতান্ত্রিক সরকার থাকে না সে হিটলারই হন আফ্রিকার কুখ্যাত ডিকটেটর ইদি আমিন দাদা হোক অথবা বাংলার নিজিদি আমিন দাদা হোক এরা সব স্বৈরতান্ত্রিক স্বৈরাচারী সরকার এরা মনে করে যে এদের কাছে যে সরকারি ক্ষমতা রয়েছে পুলিশ রয়েছে গুন্ডা বাহিনী রয়েছে তারাই শেষ কথা বলবে কিন্তু প্রতিকতায় স্বৈরাচারী ভুলে যায় যে তাদের আগে যে তাদের গুরুরা রয়েছেন যেমন বাংলার এই মাননীয়া ভুলে যান যে ওনার স্বৈরতন্ত্রের গুরু হিটলার শেষ দিনে যখন বাংকারে আত্মহত্যা করেছিলেন ওনার সঙ্গে ওনার প্রণয়ী বলো স্ত্রী বলো ইভা ব্রন ছাড়া কেউ ছিল না সবাই ছেড়ে চলে গেছিল ইবিআনএনেরও সেম জিনিস হয়েছে মুসলিনির সেম হয়েছে মোহাম্মদ গদ্দাফি লিবিয়া তারও একই হয়েছে তারাও এই স্বৈরাচারী স্বৈরতন্ত্রী শাসকরা তার ইতিহাস থেকে শিক্ষা নেয় না ওরা মনে করে যে আমাদের পুলিশ আর গুন্ডা বাহিনী দিয়ে আমরা সব কিছু করবো উনি যে প্রচন্ড ভয় প্রয়েন শুভেন্দ্রাবুকে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে ওনার মতো ধুরন্ধর রাজনৈতিক নেতা মাটির দ্বন্দ্ব পাওয়া নেতা ভারতবর্ষে আজকের দিনে বিরল এবং তার সঙ্গে যুক্ত হয়েছে ওনার চূড়ান্ত নীতিহীনতা এবং মিথ্যাচার আমি যেটা বলি উনি প্যাথোলজিক্যাল লায়ার এবং এর জন্য যদি উনি মানানের মামলা করেন করুন ওনার যদি ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে আদালতে যান আমি আদালতে প্রমাণ করে দেবো যে উনি লায়া না এই মহিলা উনি তো বুঝতে পারছেন যে ওনার সোনার লঙ্কায় আগুন ধরে গেছে এবং যেমন রাবণের স্বর্ণলঙ্কায় আগুন ধরিয়ে দিয়েছিল বজরাঙ্গলি তেমনি এই বাংলা এই স্বৈরতান্ত্রিক এই স্বৈরাচারী মহিলার যে স্বর্ণলঙ্কা বানিয়েছেন আমি আজ শুভ দীপাবলির দিন বলছি এই শুভ তুমি দেখে নিও এখন থেকে শুরু হয়ে গেছে ওনার ওনার পতন স্বর্ণ লঙ্কায় নতুন এই বাংলার বজরঙ্গলী শুভেন্দুবাবুই আগুন লাগিয়ে দেবেন এবং সেটা উনি বুঝতে পারছেন সব থেকে বেশি করে তো পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে বলেই ওনার জিহাদি গুন্ডা বাহিনী আর দুধের বাড়িদের উনি লেলিয়ে দিচ্ছেন বাবুর ওপর সুকান্ত বাবুর ওপর শঙ্কর ঘোষ খগেন মুর্মু তার ওপরে নয় তো এটা তো খুব স্বাভাবিক কিন্তু এতে ওনার পতন কেউ ঠেকাতে পারবে না দু হাজার ছাব্বিশে ওনার পতন এবং ধ্বংস অনিবার্য দেওয়ালের লিখন উনি সবার আগে বিরোধী পরিষদ থাকবে না জায়গায় জায়গায় গেলে উনি ভীত সন্তস্ত করার পরিবেশ তৈরি করে রাখবেন এইটা কি মুখ্যমন্ত্রী একটা পুলিশ মন্ত্রীর কাজ দেখুন মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী যদি বলো তাহলে তার সঙ্গে অঙ্গাঙ্গী ভাবে জড়িত থাকে সংবিধান এবং ভারতের গণতান্ত্রিক গণতান্ত্রিক প্রক্রিয়া যে দেন না উনি যে বিরেডিয়ার করছেন সেটা পুরোপুরি স্বৈরতান্ত্রিক স্বৈরাচারী শাসকের এবং এই স্বৈরাচারী শাসকই ছিলেন হিটলার মুহাম্মদ গাদ্দাকি তাকে ড্রেন থেকে তুলে বার করে এনে জনগণ শিক্ষা দিয়েছে মুসলিনী চূড়ান্ত স্বৈরাচারী তাকে ল্যাম্পোস্টে ঝুলিয়েছে জনগণ এবং সেখানে তার যা যোগ্য প্রাপ্য সেটা দিয়েছে এই মহিলার সঙ্গে গণতন্ত্র সংবিধানে কোনো সম্পর্ক নেই সুতরাং মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী এগুলো বললে সংবিধানের সংস্পর্শ আসে সেটা থেকে বিরত থাকা ভালো উনি একজন চূড়ান্ত স্বৈরাচারী উনি বিরোধী কণ্ঠস্বর শুনলেই ওনার যে প্রণম্য হয়তো চোলা যায় কি গেয়া যায় যে অরঙ্গজেব তার শেষ সময় নাকি নিজের ছায়াকেও ভয় পেত কারণ পুরো জীবনটাই ছিল অরঙ্গজেবের স্বৈরতন্ত্র আর বিশ্বাসঘাতকতায় ভরা ওনারও সেই অবস্থায় হয়ে গেছে তার জন্যই মাথার ঘায়ে কুকুর পাগল যেটা বলে যে পুরনো বাংলা প্রবাদ সেই প্রবাদই দেখা যাচ্ছে পুরনো আমরা বারবার বলেছি ব্রাহ্মণের গরু হারিয়ে গেলে ব্রাহ্মণ তখন নিজের মাকে মেয়ে বলে মনে করে ওনারও সেই অবস্থা মাথা খারাপ হয়ে গেছে সম্পূর্ণ তাই সুবেন্দু বাবুর পেছনে সুশান্ত বাবুর পেছনে থেকে শুরু করে strconva শুদ্ধশীল মানব সপিকুল তুমি সবার পেছনে পড়েটি আমার বিরুদ্ধেও তো কেস করে রেখে দিয়েছে ক্ষমতা থাকলে আমাদের জেলে ঢোকাত তারপর দেখা দেব আমরা আদালতে মানে উনি কাউকে ছেড়ে রাখতে চাইছেন না যারা এই মুহূর্তে বিরোধী কথা বলছে শুধু আমি কেন বলছেন স্যার আমার স্বামীর কি পর্যন্ত তো ছাড়ছেন আমার পরিবারে তো হাত হাড়ি আমি বললাম তুমি স্বামী আমরা সবাই যে পরিবার মানবের পরিবার শুদ্ধশীলন পরিবার ও শুদ্ধশীল ছোট বাসক ওকে জেনেছে হুম করে বলেন যে অভিষেককে ধরছে অভিষেক বাচ্চাকে ধরছে অভিষেকের ওয়াইফকে ধরছে কি করে উনি এই কথা বলেন উনি পুলিশ কি করছে না উনি তো বললাম না বাংলা এ কোন ভারতবর্ষে হীন অধিকারী আজ পর্যন্ত দেখা যায়নি আমার ঈশ্বরের কাছে প্রার্থনা যেন ভারতবর্ষে এইরকম অবতার আর কোনোদিন না আসে কালাপাহাড় ইতিহাসে একটাই অনেক ছিল বাংলার জন্য এটা দুটো হয়ে গেছে দ্বিতীয় কালাপাহাড় যে বাংলাকে ধ্বংস করে দিচ্ছে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য নমস্কার